কেক খাওয়া নিয়েও এরা এরা কাড়াকাড়ি বাজাচ্ছে, মা মা ছেলে।
কি হয়েছে কি হয়েছে? আমরা দুজনে দুজনের মতন কেক খাচ্ছি, তাও দেখতে পারো না? এদিকে খেতে ইচ্ছা হয় আসো খাও।
এক একজনের একজনে খাবে চকলেট কেক, একজনে খাবে ভ্যানিলা নাকি পেনিলা, ওটার কি বলে।
বাটারস্কচ।
ওটা ওটা আমি নেবো।
কোনটা?
চামচ।
এই না,
আর একটা চামচ কই?
তো তুমি আবার একটা ঘরের চামচ বের করেছো কেন?
কি চামচ?
ওই যেটা ও ওখান থেকে চামচ দিয়েছে ওটাই তো খেতে পারো। ওই চামচটা খেতে বলি নাই, কেকটা খেতে বলেছি। হাবাতের মতো চামচ খেয়েও না, কেকটা খাও।
আমি খাবো না, আমি রেখে দিলাম।
দাও, আমি খেয়ে নেবো। আমি
হুম, এবার দেখে ভালোই হয়েছে, তোরই লাভ হয়ে যাবে এখানে। তো মা খাবে।
দুইটা চামচ দিয়ে খাবো একবার এরকম করে।
এ কি এ এ বাচ্চার থেকেও অধম।
আম আম মজা আ গিয়া।
মজা আগে।
হি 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 হি।
হ্যাঁ, তোর তো দুটোই হয়ে গেল এখন না? ওই দেখ, এইমাত্র বললো খাবে না, এখন আবার দেখ খাবে।
দে চামচ দে।
এটা আমার চামচ।
এই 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 চামচগুলো নষ্ট করবি না, ভালো চামচ ওগুলো ওই ইয়েতে ওই ইয়ের মশলার কৌটোয় রাখা যাবে, বুঝতে পারছিস?
ইউ না, ইউ এই না না
চামচগুলো কিন্তু ভালো।
না, এই না না না।
আগে কেক তো খাই আনি, তারপরে মশলায় যাই, কি কোন মশলায় যাই সেটা দেখছি।
হুম। এ আবার বিছানায় ফেলো না ওগুলো। এ
আর আমার কথা বিছানায় ফেলছি।
এই তো দেখো, একটুতে হাফ ফেলে দিয়েছি।
বিছানায় ফেললে পিঁপড়েগুলো এসে বিছানায় উঠবে, আর তোমরা শোবে, তোমাদের খুব আদর করবে, চুমু দেবে পিঁপড়ে।
এই এই দেখো মা, ফেলে দিয়েছি। তোমাকেও চুমু দেবো, তুমিও তো এই খাতেই খাবা।
হুম
হ্যাঁ, আমার এটা একা দেবে না।
আর তোম তুমি তো সবাই মাঝখানে, আমি তো এখানে, আর তুমি মা তো সবাই এখানে, আর তো মাঝখানে পড়েছে, তাহলে তোমাকেই বেশি কামড়াবে।
হুম, মজা হবে না আমাকে কামড়ালে?
হ্যাঁ অনেক ভালো হবে, তোমাকে চুমু দিলেই ভালো হবে।
নিজেরা নিজেরা কেক খাবে।
একটু গন্ধ শুকি দাও।
আর নে আছে আর খাইতে হবে না, ওই গন্ধই শোকো শুধু, খাওয়া দাওয়া আর লাগবে না, কেকটা শুধু প্রদর্শন করছে।
আহা, কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
কেকটা খেতে হবে না, আমি কেকটাকে সারাদিন বসে বসে আমি এরকম দেখবো।
হ্যাঁ, ওই দেখে দেখে যা, ওতেই পেট ভরবে এখানে, বুঝলে?
ছবি ছবিতে সাজায় রাখবো।
ওই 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 ইয়ে ওর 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 যে ছায়াটা পড়ছে, ওই ছায়াটারে খাও, কেকটা আর খাইতে হবে না, কেকের ছায়া কোন দিকে পড়ছে দেখো।
কি হইছে
আমি আর দাঁড়াতে পারছি না, এবার আমি এটা খাবো।
তোমাকে কে দাঁড়াতে বলছে? তুমি তো বসেই আছো। তোমাকে কি বলেছে যে দাঁড়াও দাঁড়াও?
কি হইছে
আর তুই বারবার ছুটে ছুটে আসছিস কেন?
কি হইছে কি হইছে?
পাগল নাকি তুই?
তুমি খাও।
আমি খাবো না,
বেশি বেশি।
আমি
তুমি দাঁড়ায়
আমি ওইসব আজে বাজে জিনিস খাই না, ওসব হাবিজাবি জিনিস খাই না, বুঝেছে?
তোমার যখন খাওয়া শেষ হবে তখন গিয়ে আমি নেবো, তোমাকে মজা দেখায়া খাবো।
বাবা
হুম,
নিবি তো বলছিলে কেন এই কেক ভালো না?
বলছিল যে ক্রিম কেক আনতে, এটা বাটারস্কচ নিয়ে এসেছি।
আমি খাবো।
ওই পেটে চর্বি হবে, এগুলো খাও পেটে চর্বি হবে, এমনিই তো চর্বি আছে, আরও চর্বি হবে।
আমার চর্বি হওয়া উচিত, আমি আমি পাতলা না।
এই কেক কি আমি সবসময় খাই নাকি?
ওই যখনই খাও তখনই হয় এটা। দেখো না ওতে সব পুরো সর দিয়ে বানানো।
এই নাও, তুমি খাও।
আমি খাবো না, আমার তো ওসব আমি খাইই না, জানো তো, আমার ডাক্তার বারণ করেছে না।
আমি খাবো না, আমার খাওয়ার দরকার নেই। আমি খাবো না, যাও নিয়ে যাও।
কি হইছে?
এই আর একজন পাগলের মতো বকে।
কি হইছে? কি হইছে?
ওই যা যা খা, খেয়ে নে, তাদের খেয়ে নে,
কি হইছে? কি হইছে?
হুম,
খাইতে না, বাবা বাবা রাতে চুরি করে নেবে কিন্তু।
খেতে হবে না।
বাবা বলে যে এখন খাবো না।
কেক খাবো তো শান্ত করে খেতে দিচ্ছে না।
তোমার আবার কি আটকাচ্ছে?
তুমি বাস দিচ্ছ খাওয়াতে,
আমি কি বললাম? হুম, খাওয়াতে আবার বাস দেয় কি করে?
বাজ।
পেটে চর্বি হবে, এই হবে, সেই হবে, আমি খাবো না।
ও আমি এবার আমার সব আমার।
আমি যেটা সত্যি সেটা বলছি, তুমি না খেলে
কি হয়েছে?
হ্যাঁ কীরকম হামলে পরে দেখছিস?
তুমি তো বললে খাবো না।
হুম, কীরকম হামলে পরে, তুই একটু ধরেছিস কীরকম হামলে পরে। হুম, এজন্য এজন্য বাপের জন্মে খাইনি।
ওরে বাবা।
ওরে বাবা, দেখো দেখ, ওরে বাবা, এ তো আমাকে তো তেড়ে আসছে।
কি বললে তুমি?
ওরে বাবা গো।
তুমি যে আমার খাইনি মনে নাকি?
আবার দরজাটা বন্ধ করে দিচ্ছ কেন? বন্ধ করে কি করবে তুমি আবার? হ্যাঁ, এই তুই খেয়েছিস তোর বাপের জন্মে?
হ্যাঁ, খাইছি, অনেক খাইছি, অনেক খাইছি, অনেক খাইছি, অনেক খাইছি, অনেক খাইছি।